সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের ম্যাচে পড়ে গ্রেনার দালাল, v badge youtuber, F F B D gaming and S R B D gaming, সাথে আরো পড়ছে প্যানেল ইউজার। ভাই যেই একটা অবস্থা হয়েছিল, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, বুঝতে পারবা। ওকে চলো, প্রথমেই আমি তোমাদের একটু রিজনে যাইয়া দেখাই যে F F B D gaming বা S R B D gaming কেউ রিজনে আছে কিনা। ওকে চলো, এই জায়গায় আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিই যাতে তোমাদের একটু দেখতে সুবিধা হয় বা সময় কম লাগে। আর এই জায়গায় খুঁজে দেখলাম যে ভাই F F B D গেমিংও নাই আর যে S R B D gaming, দুইজনের একজনও রিজনে নাই। তো তারপরে আমরা গেলাম সার্চ দিতে তাদের ইউআইডি কোড নিয়ে, আর দেখতে চাইছিলাম ওরা কি গ্র্যান্ড মাস্টারই নাই নাকি রিজনে উঠতে পারে নাই। তো তারপরে এই জায়গায় F F B D gaming এর সার্চ দিলাম, দেওয়ার পরে দেখি এই যে অনলাইনে। তো তারপরে এই জায়গায় আমি চলে গেলাম ওর প্রোফাইলে, দেখতে যাই গ্র্যান্ড মাস্টারে আছে কিনা। তো প্রোফাইলে যাওয়ার পর দেখি এই জায়গায় গ্র্যান্ড মাস্টার আছে পনেরো হাজার স্কোর নিয়ে, তো এই জন্যই আর কি রিজনে নাই। তো তারপরে সার্চ দিলাম S R B D gaming এর ইউআইডি কোড নিয়ে, তো তারপরে দেখলাম S R B D gaming অয় অনলাইনে। তো তারপরে ওর প্রোফাইলের মধ্যে গেলাম, যাওয়ার পরে দেখি যে না, এই গ্র্যান্ড মাস্টারে নাই, মানে তো ছয় হাজার স্কোর নিয়ে আছে। তো যাই হোক, ওরা গ্র্যান্ড মাস্টারে থাকুক বা না থাকুক, আজকে গ্রেনার দালাল পিডামু, এইটি হইছে কথা। আর এই জায়গায় আমি আমার ফেভারিট ইমোট পুষ্পার রাজের ইমোটটা দিলাম যে হার কি ঝুঁকেগা নেই। আর ভাই ওরা যদি আমারে নক করে দেয় তাহলে তো ডাইরেক্ট শুইয়া পড়তে হইব। আচ্ছা যাই হোক, আজকে ভাই গ্রেনার দালাল মারতে হইব যেমনি হোক। ওকে তো আমরা চলে আসলাম প্রথম ম্যাচে। আর ভাই এই ম্যাচটায় কি হয়েছে তোমরা একটু দেখো। তো আমার একটা পোলায় শর্ট ভিডিওর কমেন্টে একটা চ্যালেঞ্জ দিছিল যে দশ কিল কইরা পারলে একটা ভিডিও আপলোড দিতে। তো এই জন্য আমি এই ম্যাচটা খেলতে চাইছিলাম যে এই ম্যাচটায় দশ কিল কইরা তারপরে শর্ট ভিডিও আপলোড দেবো। তো আমি এই ম্যাচটা নামার সাথে সাথে দেখি আমার সামনে দিয়ে দুইটা এনিমি যাইতেছে, বাট কারো কাছে গান ছিল না। আর ধরতে গেলে এই জায়গায় আমি ফ্রিতে ফ্রিতে দুইটা কিল পাইয়া গেছি। আর এই জায়গায় এর টিমমেট আরো দুইটা বাইসে আছে, আর ওর দুইটা টিমমেট ছিল নিচের দিকে। তো আমি এই নিচে চলে আসলাম, আসার পরে এই জায়গায় এনিমির আওয়াজ পাইলাম আর সামনে দেখি এনিমি। তো তারপরে এই জায়গায় ওরে জোস লেভেলের একটা হেডশট মারা ডাউন কইরা দিছি। আর ওয়ও আমার এই জায়গায় লাইফের বারোটা বাজাই দিছিল। দেন ওরে ফুল ক্লিয়ার কইরা এই জায়গায় একটু মেডিকেট নিয়ে নিলাম। সাথে সাথে দেখি ওর টিমমেট আমারে মারা শুরু করে দিছে। তো তারপরে এই এনিমিটারে ওপি হেডশট মারা ডাউন কইরা দিলাম। আর ভাই আমার লাইফের অবস্থা এই জায়গায় বারোটা বাজাই দিছিল। দেন ওরে ফুল ক্লিয়ারটা কইরা আমি আবারও মেডিকেট নিয়ে নিলাম। আর এই জায়গায় আমার অলরেডি চার কিল হয়ে গেছে, এখনো সাতত্রিশ জন এনিমি অ্যালাইভ আছে। তো আমি ভাবলাম এই ম্যাচে এমনিতেই দশ কিল হয়ে যাবো, বাট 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 ম্যাচ তো ছিল এই থেকে শুরু। আর আমাদের সাথে কি হয়েছে তোমরা একটু দেখো। দেখো এই জায়গায় আমি নক, আর এক সেকেন্ডের মধ্যে আমার দুইটা টিমমেট নক, এন্ড আমার টিমমেট এটা শেষ, আর আমাদের স্কোয়াডটাই শেষ। তো এই জায়গায় কি হয়েছিল দেখবা? ওকে চলো একটু পিছে যাই। ওকে এই ম্যাচে যেহেতু আমার দশটা কিল লাগবে সেক্ষেত্রে আমি যাইতেছিলাম এনিমি মারতে, কিন্তু ভাই দেখো এই জায়গায় এডব্লিউএম দিয়ে ধাপ করে আমার একটা মেরা ডাউন করে দেয়। দেন পরবর্তীতে আমার একটা টিমমেট দেয়, দেন আরো একটা টিমমেট এই জায়গায় ডাউন করে দেয় এডব্লিউএম দিয়ে। আর ভাই লিটারলি যখন আমার ডাউন করে দিছে তখন আমি ভয় পাইয়া গেছি যে ধাপ করে আমার কেমনে নক করে দিল, বাট এনিমি কই খুঁজে পাইতেছিলাম না। আর আমার টিমমেটরে বলতেছিলাম ভাই কোনো রকম একটু রিভাইভটা দে, ওই রিভাইভ দিতে যাইতেছিল, বাট এই জায়গায় এই যে প্যানেল ইউজার আয়া ওরেও মাইরা দিল। আর ভাই যখন আমি পিসিতে খেলি তখন ভাই পরিস্থিতি নিয়েই খেলি যে প্রত্যেকটা ম্যাচে প্যানেল ইউজার পড়বই ভাই, কারণ ভাই বাংলাদেশের কিছু কিছু পিসি প্লেয়ার গো কি আর বলবো ভাই, যাই হোক না কেন ওরা প্যানেল ইউজ করে গেম খেলবই। ওকে ওই ম্যাচটা প্যানেল ইউজারের মাইর খেয়ে মন খারাপ করে চলে আসলাম আরো একটা ম্যাচে। আইসে দেখি যে হঠাৎ আমগো ম্যাচে গ্রেনার দালাল।
अभी मजा आएगा ना भिड़ो।
তো এখন একটু ভালো লাগতেছে। আর আমার টিমমেটরা ভাই সবাই বলতেছিল এখন গ্রেনার দালাল রে পিটাইতেই হইব। আর ভাই আমিও নিজেও মনে মনে খুশি ছিলাম যে গ্রেনার দালাল আজকে পিটাবই। তো আগের ম্যাচে যে হ্যাকারের মাইর খেয়েছি ওইটা এই ম্যাচে আইয়া বইলা গেছি, কারণ গ্রেনার দালাল পাইছি আর এখন বিবাস পিটামু এই জন্য। আর সামনে যাইতে না যাইতে দেখি যে আমার সামনে একটা এনিমি আর জোস লেভেলের একটা ড্যামেজ দিয়া দিছে এই জায়গায় আমারে। আর এই জায়গায় দেখো আমার হেলথ আছে অল্প একটুখানি। তো এই জায়গায় আমি একটু বাইরে আয়া তারপরে মেডিকেট নেওয়ার ট্রাই করতেছিলাম, বাট সামনে থেকে দেখি এনিমি আইছে। তো আমার টিমমেটরে বলতেছিলাম যে ভাই আমার একটু কভার দে যাতে আমারে না মারতে পারে। তো তারপরে মেডিকেটটা নেওয়ার সাথে সাথে ওরে মারতে চলে আসলাম, বাট ওর কিলটা আর পাইলাম না, আমার টিমমেটে নিয়ে আনিছে। আর এই জায়গায় আমি ভাবতেছিলাম যে বিবাস স্কট কই, হঠাৎ দেখি আমার টিমমেট একটা ডাউন। আর ভাবলাম মনে হয় এই জায়গায় বিবাস স্কট আছে। তো সামনে যেয়ে দেখলাম যে পুরো রুবেলের গেটআপ নিয়ে একটা এনিমি দাঁড়ায় আছে, তো ওরে নক করে দিলাম। তারপরে সামনে দেখি যে আরো একটা এনিমি, তো ওরে মারতে গেলাম আর পিছন থেকে আমার এডব্লিউএম দিয়ে ডাউন করে দিল। আর এই জায়গায় আর একটা মজার জিনিস আছে, আর ওইটা একটু পরে বলি, এখন না। আর আমি এই জায়গায় ডাউন ছিলাম, আমার টিমমেট আইসে এই জায়গায় আমার রিভাইভটা দিয়ে দিল। তো আমি মেডিকেট মাইরা এনিমি মারতে যাইতেছিলাম, হঠাৎ দেখি বিবাজে আরো একটা কিল করছে। তো বুঝলাম যে দালাল এখনো বাইসে আছে। আর আমি জোনে মুভ করতেছিলাম, হঠাৎ আমারে আবারও মাইরা দিছে। আর ওই জায়গায় বিবেজ স্কোয়াডের একটা প্লেয়ার আমাদের লাস্ট প্লেয়ারে মাইরা দেয়। আর তোমাদের বলছিলাম না যে আর একটা মজার জিনিস আছে, আর ওই জায়গায় যে আমার এডব্লিউএম দিয়ে যেইটা মাইরা দিছিল ওইটা হইছে একটা প্যানেল ইউজার। আর ওই প্যানেল ইউজারে বিবেজ স্কোয়াডের তিনটারে ভাই সেই লেভেলের মার দিয়ে দিছে। আর এখন এই জায়গায় F F B D gaming বাইসে আছে। আর ভাই ওই নামছে কই দেখছো, উপরে নামছে। আর এই জায়গায় বিবেজ প্লেয়ারে আতঙ্কে আছে, তো আতঙ্কে মারতে যাইয়া নিচে পড়ে গেছে। তো পড়ার সাথে সাথে প্যানেল ইউজারে এডব্লিউএম দিয়ে ধাপ কইরা মাইরা দিছে। তো ওই ম্যাচ শেষ হওয়ার সাথে সাথে আমরা আরো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আর এই ম্যাচে আমার টিমমেটরা বলতেছিল যে SRBD gaming পড়ছে, আরো একটা গ্রেনার দালাল পড়ছে। তো তারপরে আমি মনে মনে হাসতেছিলাম যে ভাই রে ভাই, মানে একটা যাইতে না যাইতে আরো একটা গ্রেনার দালাল পড়ছে। তো এইবার আমি ভাই একদম কনফিডেন্স আনি নিজের মধ্যে যে না আজকে গ্রেনার দালাল রে মারতে হইব, এই ম্যাচে যেমনি হোক গ্রেনার দালাল রে মারতে হইব। তো এই ম্যাচটা লাস্ট পর্যন্ত দেখো, পুরো ধামাকা লাগাই দিছিলাম ম্যাচটায়। তো নাইমেই পাইছি থ্রি ম্যাক্স স্কার, আর স্কার দিয়া ভাই এনিমিরে সেই লেভেলের হেডশট মারা দিছি। আর তোমরা যারা নতুন প্লেয়ার তারা জানো না যে কুপিড স্কারের কি পাওয়ার, কিন্তু যারা পুরান প্লেয়ার তারা জানে যে কুপিড স্কারের কি পাওয়ার। আর এই স্কারটা ভাই পার্মানেন্ট পাইতে হইলে যে কত ডায়মন্ড খরচ করতে হইতো। ওকে, তো বিবেস খুঁজতে খুঁজতে তারপরে আমি চলে আসি বিমা শক্তিতে। আর সামনে দেখি একটা এনিমি, কিন্তু ভাই এই জায়গায় একটা মজার কাহিনী আছে, মজার কাহিনীটা একটু পরেই তোমরা দেখতে পারবা। তো ওই এনিমিটা আমার ড্যামেজ দিয়ে দেয়, আর আমার কাছে কোনো মেডিকেট ছিল না, সেই জন্য আমি যাইতেছিলাম সামনে। তো সামনে দেখি আরো দুইটা স্কট মারামারি করতেছে। তো আমি এই জায়গা থেকে পিছে যাইতেছিলাম, দেখি যে ওই এনিমিটা আমারে মারার জন্য চলে আইছে। আর এই জায়গায় তোমরা একটু আমার এইচপির দিকে তাকাও, মানে ভাই চাইরে ভাগের এক ভাগ বাইসে আছে। আর ভাই আমি অল্প একটু এসপি নিয়ে ওর সাথে মারামারি শুরু করছি যে হার মানা যাইবো না, তো ওরে হেডশট মাইরা দিই, বাট ওই আমার এই জায়গায় ডাউন করে দেয়। কিন্তু তোমরা কি একটা জিনিস খেয়াল করছো? জানি খেয়াল করো নাই। আর যখন আমি মারামারি করতেছিলাম তখন আমি নিজেই খেয়াল করি নাই। তারপরে আমারে যখন ফুল ক্লিয়ার করছে তখন আমি দেখলাম যে ভাই আমারে বিবেজে মাইরা দিছে।
তো তখন আমি বলতেছিলাম যে ভাই আমারে খালি একটা বার রিভাইভ দে ভাই, প্লিজ আমার একটা বার রিভাইভ দে। তো তারপর এই জায়গায় আবরার যাই আমার রিভাইভ করে দিল। তো সাথে সাথে দেখি যে বিবেজে আরো একটা কিল করছে। তো আমি কই তুই একটু বাইসা থাক। তো আমি নাইমা হালকা একটু লুট করার পরেই দেখি আমার একশো পঞ্চাশ দিয়া দেয় একটা এনিমিতে এডাব্লিউএম দিয়া। তো এই জায়গায় আমার ভাগ্য ভালো, আমি বাইসে যাই অ্যান্ড আমার কাছে একটা মেডিকেট ছিল আর আমি মেডিকেটটা মারতেছিলাম। আর হঠাৎ দেখি যে এনিমিটা আয়া পড়ছে, আর ভাই ওরে যেই লেভেলের একটা হেডশট মাইরা দিছি পুরো হ্যাকারের মতো। তো ওরে ফুল ক্লিয়ার কইরা দেখি ওর লুট বক্সের ডাবল স্নাইপার। তো তখন আমি বলতেছিলাম ওরে মাম্মা তুমি আমার স্নাইপার দিয়ে এই লেগে একশো পঞ্চাশ দিয়া দিছিলা, ভাগ্য ভালো আর একটা লাগাইতে পারে নাই, যদি আর একটা লাগিয়ে যেত তাইলে ভাই এই জায়গায় আমি ডেড। আর এই জায়গায় আমি বাইসেছিলাম, কিন্তু উপরে তাকাই দেখি যে আমার তিনটে টিমমেটই শেষ।
I simply am not.
কিন্তু আমার কাছে যেহেতু ছিল ডাবল স্নাইপার, সেক্ষেত্রে ভাই আমি একটু ভয় পাই নাই বা আমি একটু ঘাবড়াইও নাই। আর আমি জানি যে এক স্কট মাইরা দেওয়া কোনো ব্যাপার না এখন। আর সামনে যেহেতু ছিল রিভাইভ পয়েন্ট আর আমার কাছে ছিল এগারোশো টোকেন, তাই রিভাইভ দেওয়ার জন্য চলে আসলাম। আর সামনে দেখি একটা এনিমি, তো এই জায়গায় ওরে এডাব্লিউএম দিয়ে একশো পঞ্চাশ লাগাই দিছি, যাইতে না যাইতে আরো একটা একশো পঞ্চাশ লাগাই দিছি, এই জায়গায় ওরে ফুল ক্লিয়ারটা করে নিছি। সো এখন হয়ে গেছে আমার কাছে সতেরোশো টোকেন। তো আমি এই জায়গা দিয়ে সবাই রিভাইভ দিয়ে দিতে পারলাম, বাট এই জায়গায় যে একটা বট মাইয়া ছিল ওর ছিল না নেট। আর এই জায়গায় আমার খেলাটা দেখে অন্তত হ্যাকার কেউ না। তো সামনে দেখলাম এনিমি আর এডাব্লিউএম দিয়ে মারলাম আর ওর হেডশট লাগে গেল। তারপর এই জায়গায় ওর স্কোয়াডই শেষ হয়ে গেছে। কিন্তু এই জায়গায় তোমরা আর একটা জিনিস খেয়াল করো নাই, এই জায়গায় আমি যখন ওই এনিমিটারে মারলাম তো তখনই দেখো বিবেসরে কিন্তু আর একটা এনিমিতে মাইরা দিছে। মানে এটা কোনো কথা হইলো? আমি ওরে মারার লাগা ভাই প্রিপারেশন নিয়ে আসছিলাম, আর যেহেতু ডাবল স্নাইপার ছিল আমার মধ্যে একটা কনফিডেন্স ছিল, বাট এই জায়গায় বিবেসটারে মাইরা দিল পর আমার খেলার মুডটাই চলে গেল। আর আমি মনে মনে বলতেছিলাম যে যা এইবারও বিবেস মারতে পারলাম না, আর আমার ভাই ব্রাদার যারা আমার ভিডিও দেখে তাদেরকেও দেখাইতে পারলাম না, এইটা ভাইবা মন খারাপ হয়ে গেল। আর পিছন থেকে প্যানেল ইউজারে এডাব্লিউএম দিয়ে হেডশট মাইরা দিল। যাই হোক, তো কি আর করার, আজকেও বিবেস মারতে পারলাম না, আজকেও হাইরা গেলাম। কিন্তু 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 হার মানি নাই। তো বিবেস যেই দিন মারমু ভাই খুব খারাপ ভাবে মারমু। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। আর গাইজ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই অ্যান্ড আসসালামু আলাইকুম।